পাহাড়ের রানী কাকে বলা হয় এই নিয়ে মতভেদ থাকলেও বাঙালিদের কাছে পাহাড়ের রানী মানেই দার্জিলিং। গত সাতাশে নভেম্বর ট্রেনের টিকিট পাওয়া যেতেই কেটে ফেললাম চৌঠা ডিসেম্বর রাত দশটা পাঁচের শিয়ালদা এনজেপি স্পেশালের টিকিট। তবে এই ট্রেন চলবে জানুয়ারি অবধি। চার তারিখ রাতে ট্রেনে উঠে পাঁচ তারিখ সকালে পৌঁছালাম এনজেপি। আমরা কিন্তু এনজেপি টু এনজেপি গাড়ি বুক করেছিলাম, কিন্তু আমার মত যদি জানতে চান তাহলে বলি শিলিগুড়ি থেকে শেয়ার গাড়িতে পৌঁছে যান দার্জিলিং, তাতে জনপ্রতি দুশো থেকে আড়াইশো টাকা পড়বে। নয়তো এনজেপি থেকে পুরো গাড়িও বুক করতে পারেন দু হাজার থেকে আড়াই হাজার টাকায়, আর ছোটো গাড়ি নিলে আর একটু কমে হয়ে যাবে। আর যদি আরও সস্তায় যেতে চান তাহলে শিলিগুড়িতে তেনজিং নোরগে বাসস্ট্যান্ড থেকেও বাসে যেতে পারেন। কিন্তু কখনো ভুলে এনজেপিতে দালাল চক্রে পড়বেন না। সেদিন মানে পাঁচ তারিখ আমরা শুধু ম্যালেই ঘুরলাম আর শপিং করলাম নেহেরু রোডের দোকান আর মহাকাল রোডের দোকানগুলো থেকে। শীতের পোশাক কিন্তু বেশ কমেই পাওয়া যায় এখানে, তবে হোলসেল মার্কেটে গেলে আরও কমে হবে, তবে তার জন্য চাই হাতে অনেকটা সময়। দার্জিলিং এলে ম্যালের কাছেই রুম নেবেন, সিজন অনুযায়ী ভাড়া বাড়ে বা কমে। আমরা ফুডিং আর লজিং নিয়ে আটশো টাকায় প্রতিজনে ছিলাম। শুধু ঘরও নেওয়া যায়, কিন্তু বাইরে টুকটাক ছাড়া অন্য কিছু খেতে গেলেই অনেকটা টাইম চলে যায়, তাই ঘোরার টাইমটা কম হয়ে যায়। আর খেতে হলে লোকাল দোকান থেকে খান, ভালো লাগবে। আমরা যে রুম বুক করেছিলাম তার কন্ট্যাক্ট নাম্বার নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। এরপর দিন ছ তারিখ আমরা বেরোলাম সাইট সিনে। এখানে বলে রাখি, দার্জিলিং এলে স্পট বুকিং করবেন। কেভেন্টার্সের পাশে আছে বুকিং কাউন্টার। মিক্সড পয়েন্ট ঘুরতে গাড়ি প্রতি খরচ আড়াই হাজার থেকে তিন হাজার টাকা। নয়তো চৌরাস্তায় ফাউন্টেনের কাছে সন্ধে হলেই অনেক হাঁক ডাক শুনতে পাবেন, তাদের সাথেও কথা বলে নিতে পারেন। আর বলে রাখি, টাইগার হিল কিন্তু আলাদাভাবে বুক করতে হয়, তার জন্য গাড়ি প্রতি বারোশো থেকে পনেরোশো টাকা খরচ পড়বে। আমরা যে গাড়ি বুক করেছিলাম সেই গাড়ির ড্রাইভার দাদার নাম্বার নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। দার্জিলিংয়ে কিন্তু অনেক কিছু দেখার আছে, দুদিনও কম পড়তে পারে। যেমন আছে দার্জিলিং ম্যাল, মহাকাল মন্দির, Bhutia Basti monastery, Deshbandhu museum, old cemetery, Happy Valley tea estate, Tiger Hill, Batasia Loop, ropeway, toy train, Ghum station, Ghum monastery, Dali monastery, Peace Pagoda, rock garden, Gangamaya, Darjeeling zoo, H M I, Bengal natural history museum, Tenzing rock, Gombu rock. এছাড়াও আরও আছে, তবে কেউই সব কিছু দেখে উঠতে পারে না। আর এই করোনাকালে toy train, Ghum monastery, Dali monastery, ropeway, Gangamaya বন্ধই আছে। এমনকি ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস চা তোলা বন্ধ থাকে বলে এখানে চা প্রসেসিংও দেখা যাচ্ছে না। আমরা ছ তারিখ টাইগার হিলে সূর্যোদয় দেখে চলে এলাম বাতাসিয়া লুপে। তবে যদি টয় ট্রেনে ঘুরতেন তাহলে বাতাসিয়া লুপে আলাদা করে আসতে হতো না। টয় ট্রেন কিন্তু দাঁড়ায় এই বাতাসিয়া লুপে।
সেখান থেকে চলে এলাম রক গার্ডেন। সেখানে একটা ফল দেখেছিলাম যার লোকাল নাম নাকি পত্রাসে, যা রক্তচাপ কমাতে কাজে লাগে। বাইরের খোসাটা ছাড়িয়ে খাওয়া যায় অনায়াসেই। সেখান থেকে চলে এলাম মহাকাল মন্দির, তারপরে দার্জিলিং জু। এখানে অবশ্য ছ বছরের নিচে বাচ্চাদের টিকিট লাগে না। এরপর এইচ এম আই আর তেনজিং রক থেকে ফিরলাম হোটেলে। আজ সাত তারিখ, দার্জিলিংয়ের শেষ দিন। আজ আমরা Deshbandhu museum, Bhutia Basti monastery, Peace Pagoda আর তারপর mirik ঘুরে চলে আসবো এনজেপি। সেখান থেকেই রাতে আমাদের শিয়ালদাগামী দার্জিলিং মেল। তাহলে চলুন এই পর্বটা দেখে নেওয়া যাক। সকাল সকাল আমাদের রুম থেকে সূর্যোদয় দেখে বেরিয়ে পড়েছি। ম্যাল রোডের পাশে যে রাস্তাটা আছে সিসিডির সামনে দিয়ে, সেই রাস্তা দিয়ে নিচের দিকে নেমে যাচ্ছি। অনেকটা উতরাই, তাই জন্য খুব আস্তে আস্তে যেতে হবে। সঙ্গে মা আর বাবাও আছে। এবং ওঠার সময় একটু কষ্টকর। এই রাস্তাটাই চলে যাচ্ছে ভুটিয়া বস্তি মনেস্ট্রির দিকে। এটা হচ্ছে সিয়ারদাস রোড। সিয়ারদাস রোড দিয়ে একটুখানি এলেই, মানে পাঁচ মিনিটের মতো এলেই এই পড়বে step aside. দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এখানে কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। তিনি মারা যান ষোলোই জুন উনিশশো পঁচিশ। তার এক মাস আগে তিনি স্বাস্থ্য পুনরুদ্ধারের জন্য এই বিল্ডিংয়ে কিন্তু এসে উঠেছিলেন। উনিশশো সালে মিস্টার ওয়েনসেন এই বিল্ডিংটা তৈরি করেন, কিন্তু পরবর্তীকালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের বন্ধু ছিলেন এন এন সরকার, এই বিল্ডিংটি কিনে নেন। যখন ষোলোই মে চিত্তরঞ্জন দাস এখানে আসেন, তিনি থাকতেন এই ওপরের ফার্স্ট ফ্লোরটায়। এখন সেই ফার্স্ট ফ্লোরটা হয়ে গেছে মিউজিয়াম। তার সমস্ত বিলঙ্গিংস, তার সমস্ত পার্সোনাল জিনিসপত্র নিয়ে তৈরি এই ফার্স্ট ফ্লোরটা। বর্তমানে এই বিল্ডিং কিন্তু বন্ধ আছে করোনার জন্য, হয়তো পরবর্তীকালে খুলবে। যদি খোলে আপনারা এই রাস্তা দিয়ে চলে এসে দেখে নিতে পারেন এই step aside. এখানকার জনজীবন দেখতে দেখতে আমরা খুব আস্তে আস্তে নেমে পড়েছি নিচে। এটা ভুটিয়া বস্তি, যেখানে মনেস্ট্রি স্থানান্তরিত হয়েছিল, তাই জন্য এই মনেস্ট্রির নাম ভুটিয়া বস্তি মনেস্ট্রি। আমি যার সামনে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ভুটিয়া বস্তি মনেস্ট্রি। কালকে মহাকাল টেম্পলে যখন গেছিলাম তখন এর হিস্ট্রিটা কিছুটা হলেও বলেছি। সতেরোশো পঁয়ষট্টি সাল দর্জি রিংচিং মনেস্ট্রি প্রতিষ্ঠা করেন সেই অবজারভেটরি হিলসের ওপরে, কিন্তু পরবর্তীকালে গোর্খা আক্রমণের কারণে ওই মনেস্ট্রি ধ্বংস হয়। তারপর আঠারোশো একষট্টিতে আবার মনেস্ট্রি পুনরায় তৈরি হলেও অনেক কারণের জন্য সেই মনেস্ট্রি স্থানান্তরিত হয়ে চলে আসে এই ভুটিয়া বস্তিতে। এই ভুটিয়া বস্তি দার্জিলিং ম্যাল রোড থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে।
অনেকটা চড়াই উতরাই পেরিয়ে তবে এখানে আসতে হয়। বয়স্ক মানুষ হলে একটু কষ্টকর, কারণ ওঠার সময় খুবই কষ্ট হবে। তাই জন্য যখনই আসবেন একটু ভাবনা চিন্তা করেই আসবেন, কারণ এটা অনেকটা নিচেই নামতে হয় আমাদের। এরপর উনিশশো চৌত্রিশ সাল এখানে প্রচণ্ড ভূমিকম্প হয়। সেই ভূমিকম্পে কিন্তু এই মনেস্ট্রি প্রায় ধ্বংসই হয়ে গেছিলো। তারপরে আবার সেই মনেস্ট্রিকে নতুন করে তৈরি করা হয়েছে। যদি তোমরা দেখো এই মনেস্ট্রি কিন্তু অনেকটা তিব্বতী স্টাইল, মানে সিকিমে যেরকম মনেস্ট্রিগুলো আছে সেই ধরনের স্টাইলেই তৈরি। যদি ভেতরে প্রবেশ করেন দেখতে পাবেন সেখানে দলাই লামার মূর্তি, বুদ্ধ মূর্তি, তারাদেবীর মূর্তি, অনেক কিছুই আছে। আর দরজার সামনে দুখানা গোল্ড সার্কেল করা আছে। এই গোল্ড সার্কেল দুটো ডিপিক্ট করে একটা সূর্য আর একটা চন্দ্রকে। আর যদি দেওয়ালটা দেখি সেখানে অনেক চিত্র করা আছে, কিন্তু সেগুলো পেন্টিংয়ের নয়, সেগুলো পাউডার স্টোন দিয়ে তৈরি। আবার অনেকে বলেন এখানে গোল্ডও ইউজ করা হয়েছে সেই সমস্ত ওয়াল মিউরালগুলো তৈরি করার জন্য। স্কাই যদি ক্লিয়ার থাকে এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘাও দেখা যেতে পারতো, কিন্তু স্কাই ক্লিয়ার নয়, মেঘে ঢাকা, তাই জন্য এখান থেকে আর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। এমনকি ম্যাল থেকেও দেখা যাচ্ছে না আজকে। মানে আমার ভাগ্যে নেই কাঞ্চনজঙ্ঘা দেখা, তাই জন্য এবার আর কাঞ্চনজঙ্ঘা দেখা হলো না। দেখা যাক পরবর্তীকালে যদি কোনো দিন আসি তখন যদি দেখতে পাই কাঞ্চনজঙ্ঘা, ক্লিয়ার স্কাই যদি থাকে। ভুটিয়া বস্তি মনেস্ট্রি দার্জিলিংয়ের সব থেকে পুরাতন মনেস্ট্রি। এই ভুটিয়া বস্তি মনেস্ট্রিতে কোয়ালিটি টাইম স্পেন্ড করে এবার আমরা আবার উঠে যাব ম্যালেতে, সেখানে কিছুক্ষণ বসবো, তারপরে আজকে যাবার পালা। আজকে আমাদের গন্তব্য mirik. প্রায় উঠেই এসছি আমরা। দার্জিলিং টাউন ছেড়ে একটু ভিতরের দিকে, মানে বস্তিগুলোতে যদি আসা যায় তাহলে প্রকৃতির রূপকে সুন্দরভাবে উপভোগ করা যায়। শান্ত আর নিরিবিলি পরিবেশ, সেই সঙ্গে শান্ত প্রকৃতির মানুষ, আর সেই সাথে এই শীতকালের মিঠে রোদ, দারুণ লাগছে কিন্তু এখন। অত সকালে আমি, মা আর বাবা ছাড়া কেউই যায়নি ভুটিয়া বস্তিতে, তাই ম্যালেতে পৌঁছে সবাইকে ম্যালেতে আসতে বলে দিলাম, কারণ দার্জিলিং এসে গ্লিনারিসটা মিস করা কিছুতেই যাবে না। ইতিমধ্যেই পুরো ম্যাল জুড়ে মেঘেদের রাজত্ব শুরু হলো, আর সেই সঙ্গে জাঁকিয়ে ঠান্ডাও। অ্যাট লাস্ট আমরা গ্লেনারিসে চলে এসেছি। এই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, পেস্ট্রি, দার্জিলিং গ্রিন টি আর ব্রেড, আর এদিকে Hot chocolate.
আর হট চকলেট। তো আমরা গ্লিনারিস থেকে কাঞ্চনজঙ্ঘাও স্পষ্ট ভিউ পেলাম।
হুম
আজকে রোদ উঠেছে, আজকে কিন্তু অন্য দিনের মতো মেঘ নেই।
সকালের দিকে মেঘটা ছিল, এখন দেখছি ক্রমশ পরিষ্কার হচ্ছে। এখান থেকে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা।
খেয়ে নেব।
ব্রেডটাও ভালো খেতে। দার্জিলিং টিটা পুরো পিওর দার্জিলিং টি, তো খুব বেশি কস্টলি তা না, রিজনেবল প্রাইসেই আমরা পেয়েছি।
হুম।
আর এনার ফুড কার্টটাকে আমরা কাজে লাগিয়েছি। তো অ্যাট লাস্ট কালকে আমরা গ্লেনারিসে এসছিলাম, বাট বন্ধ হয়ে গেছিলো, এত দেরি করে ফেলেছিলাম। তো অ্যাট লাস্ট আজকে আমরা আসতে পেরেছি। কোনো মতে খেয়ে আবার বেরিয়ে যাব পরের ডেস্টিনেশনের উদ্দেশ্যে।
তো আজকের দিন কমপ্লিট, মানে দার্জিলিং আমাদের শেষ।
দার্জিলিংয়ের পালা শেষ।
এবার বেরিয়ে পড়বো।
গাড়ি অনেকক্ষণ ধরে আমাদেরকে তাড়া দিচ্ছে, তাও আমরা কোনো মতে ব্রেকফাস্ট করে এবার আমরা বেরোচ্ছি মিরিকের উদ্দেশ্যে।
হ্যাঁ, আর কালকে ভারত বন্ধ আছে, জানি না হাওড়া পৌঁছে কি করে গাড়ি করে যাব।
একদম
বলেছি অনেককে, দুজনকে বলেছি, একজন তো ক্যান্সেল করে দিয়েছে, আর একজন গাড়ির ব্যবস্থা করছে, যদি করে ফেলে তো ওয়েল অ্যান্ড গুড, নয়তো দেখা যাক কী ব্যবস্থা করা যায়।
নয়তো দেখা যাক, ওলা বা কোনো ক্যাব পেলে সেটা বুক করে নিতে পারবো।
হ্যাঁ, সেটা বুক করে যেতে হবে। সব গোছানো কমপ্লিট, আর সবাই নিচে চলে গেছে অলরেডি।
সবাই মোটামুটি নিচে চলে গেছে,
এখানে নিচ না, এখানে উপর, আবার ভুল হচ্ছে আমার। সবাই উপরের দিকে চলে গেছে, ওখানে গাড়ি আসবে, গাড়িকে এখনও ফোন করা হয়নি, আবার ফোন করে দিই, গাড়ি আসবে, আমরা গাড়ি করে এখন mirik চলে যাব। ওকে,
আর ওখান থেকে ডিরেক্ট এনজেপিতে আমাদের ট্রেন।
এনজেপি আটটার সময় দার্জিলিং মেল। ওকে, এই পর্যন্তই দার্জিলিংয়ের পর্ব, এই পর্যন্তই।
তো দার্জিলিংয়ের এই পর্যন্তই।
হ্যাঁ, এরপর এরপর আমরা যাচ্ছি mirik, দেখা হবে মিরিকে। চলো বাই। হোটেল থেকে এগারোটায় চেক আউট করে বেরোতে অনেকটা লেট হয়ে গেল, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে তখন। আমরা peace pagoda আর mirik হয়ে পৌঁছে যাব এনজেপি। গতকাল সময়ের অভাবে দেখা হয়নি peace pagoda, তাই ঠিক এই রকম প্ল্যান। এখানে বলে রাখি, দার্জিলিং থেকে এনজেপির গাড়ি ভাড়া দুই থেকে আড়াই হাজার টাকা, কিন্তু mirik হয়ে গেলে সেটা পড়বে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। কিন্তু তার জন্য দার্জিলিং থেকে আগে ভাগে বেরোনোই ভালো। মোটামুটি দশটায় বেরোলে আর ট্রেন যদি থাকে রাত আটটার পর, তাহলে সব জায়গা ঠিকঠাকভাবে ঘোরা হবে। পিছনে যে বুদ্ধিস্ট টেম্পলটা দেখতে পাচ্ছ সেটার অ্যাকচুয়াল নাম হচ্ছে নিপোজান মায়াজি টেম্পল। এই দ্বিতল সাদা টেম্পলটি প্রতিষ্ঠা করেছিলেন ফুজি গুরুজি উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে।
সামনে যে বিশাল বাদ্যযন্ত্রটা দেখছেন সেটাকে বলে হোকো। পূজার সময় এই বাদ্যযন্ত্রটা বাজানো হয়। আর আপনি যদি পূজার টাইমে আসেন, মানে সকাল সাড়ে চারটে থেকে ছটা বা বিকালবেলা সাড়ে চারটে থেকে সাড়ে ছটার মধ্যে, আপনার হাতেও কিন্তু এই সমস্ত ছোটো ছোটো বাদ্যযন্ত্র দিয়ে দেবে বাজাবার জন্য। কিন্তু সেই টাইমে ফটো তোলা অ্যালাউড নয়, যখন প্রেয়ার হবে ফটো একদম তুলবেন না। এখানে আসতে পারেন, যেরকম peace pagoda নাম দিয়েছে জায়গাটাও কিন্তু সেরকমই পিস, শান্তিপূর্ণ। নিপোজান মায়াজি সারা বিশ্বে শান্তি স্থাপনের জন্যই পৃথিবীর বিভিন্ন জায়গাতে এই peace pagoda প্রতিষ্ঠা করেছিলেন। উনিশশো বাহাত্তরের থার্ড নভেম্বর ফুজি গুরুজি এখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, আর first November nineteen ninety two এই peace pagoda উদ্বোধন হয়। এই পিস প্যাগোডার উচ্চতা কিন্তু twenty eight point five metre.
এক মাস আগেই প্রায় আমরা গিয়েছিলাম ধৌলিগিরিতে, যেখানে আমরা দেখেছি অশোকের শান্তিস্তূপ। এখন আমরা চলে এসেছি পিস প্যাগোডায়। সেম জিনিসটাই কিন্তু এখানে একই আদলে তৈরি। ওখানেও আমরা চারটে বুদ্ধ মূর্তি দেখেছি, যেমন আদলে ছিল মূর্তিগুলো একই আদলে তৈরি, কিন্তু ওখানকার যে মূর্তিগুলো সেগুলো ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ওয়ার্ক করা, মানে দুটো মূর্তি ছিল ব্ল্যাক আর দুটো ছিল হচ্ছে হোয়াইট, কিন্তু এখানে হচ্ছে চারটেই গোল্ডেন ওয়ার্ক করা। তো দারুণ লাগছে, ঘুরে দেখে নি। চারটে মূর্তি চার কোনায় আছে, তারপরেও যে বাকি ফাঁকা অংশগুলো পুরো ওনার জীবন কাহিনীটা বর্ণনা করা আছে।
এই peace pagoda থেকে ভিউটা কিন্তু অসাধারণ। দূরে আমরা বৌদ্ধ মন্দিরটি দেখতে পাচ্ছি, আর এই চারদিকে পাইন ফরেস্ট, দারুণ জায়গা। আর দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু এখন পুরো মেঘে ঢাকা। peace pagoda থেকে বেরিয়ে আমরা যাওয়ার পথে দাঁড়িয়ে পড়লাম ঘুম মনেস্ট্রির সামনে। ghum monastery এখন করোনার জন্য বন্ধ আছে। এটা ওল্ড মনেস্ট্রি নয়, এটা সামথিং চোলিং মনেস্ট্রি, আর একটা আছে ইয়াগা চোলিং মনেস্ট্রি। ইয়াগা চোলিং মনেস্ট্রিটা হচ্ছে অ্যাকচুয়াল ghum monastery. যদি ওল্ড ghum monastery যেতে চান তাহলে ড্রাইভার দাদাকে বলবেন, সেটা কিন্তু ঋষি রোডে পড়বে।
আমরা দার্জিলিং থেকে ঘুম হয়ে ডান দিকে ঋষি রোড ধরলাম, তারপর লেপচাজগৎ সুখিয়াপোখরি হয়ে পৌঁছলাম simana view point. নতুন জ্যাকেট, নতুন টুপি, সব কিছু নতুন কিনে নিয়েছি। দার্জিলিং ফার্স্ট টাইম এলাম, এই শীতের পোশাক কিনে নিয়েছি। আমরা এখন চলে এসেছি simana view point এ, কিন্তু ভিউ পয়েন্ট থেকে কোনো ভিউই দেখা যাচ্ছে না, সব কিন্তু মেঘেতে ঢাকা। আমরা ঘুম হয়ে তার বাঁ পাশের রাস্তাটা দিয়ে ঢুকে গেছি। এইটা সুখিয়াপোখরি বাজার থেকে দুটো রাস্তা চলে যাচ্ছে, একটা সান্দাকফু আর একটা লেফট সাইড দিয়ে চলে যাচ্ছে এই মিরিকের দিকে। এই লেফট সাইডে মিরিকের রাস্তাটাই ধরে নিয়েছিলাম। প্রথমে পড়লো আমাদের simana view point, এরপরে দেখা যাক কোন ডেস্টিনেশনে আমরা যাই। এখানে এতটাই ঠান্ডা যে সবাই এখানে বসে কাঠের আগুনে হাত গরম করে নিচ্ছে। ঠান্ডা খুবই আছে, কারণ পুরো তো মেঘে ঢাকা, তাই জন্য ঠান্ডাটা খুব বেশি। এখানে ছোটো ছোটো অনেক শপ আছে। আমরা আজকে ঘুম মনেস্ট্রির পাশ থেকে এই টুপিটা কিনে নিয়েছি, আর এই জ্যাকেটটা আজকে সকালবেলায় কিনেছি। simana view point এর সামনে আমরা অনেক মেমোরি সিমেট্রি দেখতে পাচ্ছি, কিছু কিছু কিন্তু অনেক পুরাতন। যার সামনে দাঁড়িয়ে আছি এটা nineteen six cemetery. Simana view পয়েন্টে এলে এখানকার চা কিন্তু টেস্ট করবেন, দশ টাকা করে চা, কিন্তু দারুণ টেস্ট। simana view point ঘুরে আমরা এখন চলে এসেছি pashupati market, নেপাল আর ওয়েস্ট বেঙ্গলের বর্ডার। কিন্তু এখন pashupati market বন্ধ আছে, ভেতরে ঢুকতে পারছি না কোভিডের কারণে। তাই জন্য বাইরে থেকে জাস্ট বর্ডারটা দেখে নিয়ে আমরা আবার গাড়িতে ব্যাক করব নেক্সট ভিউ পয়েন্টের জন্য।
এসেছিলাম আমরা নেপাল আর ইন্ডিয়ার বর্ডার দেখতে। তো বর্ডারের এক পাশে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মানে ইন্ডিয়ার মার্কেট, আর অন্য পাশে হচ্ছে নেপালের পশুপতির মার্কেট। কিন্তু ব্যাপার হচ্ছে নেপালের পশুপতির মার্কেট ডিউটি করোনা বন্ধ আছে, তো সেই জন্য আর ওখানে কিছু দেখতে পেলাম না। শুনেছি ওখানে নাকি অনেক রকমের জিনিস অনেক সস্তায় বিক্রি হয়, তো সেটা আর দেখা হলো না। কিন্তু আমরা বর্ডার দেখেছি, তবে হয়তো আমরা ভিডিওতে দেখাতে পারিনি, কারণ বর্ডারে মানে সব জায়গারই বর্ডারটাই রেস্ট্রিকশন থাকে ফটো তোলার, তো সেই জন্য আমরা ওখানে ফটো তুলিনি বা ভিডিও করিনি। আর ওয়েদারটা তো আমার পিছনে দেখতেই পাচ্ছ, মানে সেই ওয়েদার যাকে বলে, ঠক ঠক করে কাঁপছি আর পুরো মেঘে ঢেকে গেছি, মানে আমরা মেঘের মধ্যে দিয়ে রীতিমতো যাচ্ছি।
সময়ের অভাবে আর বেশিক্ষণ দাঁড়ালাম না, চললাম পরবর্তী গন্তব্যে। সঙ্গে শুরু হলো ফোঁটা ফোঁটা বৃষ্টিও।
চলে এসেছি আমরা gopaldhara tea estate. তো দারুণ পুরো পাহাড় পাহাড় চা পাতা, আমরা তার মধ্য দিয়ে আমি হেঁটে বেড়াচ্ছি, দারুণ লাগছে। আর সাথে আবার বৃষ্টিও পড়ছে, একে তো ঠান্ডা তারপর বৃষ্টি পড়ছে, কিন্তু বেশ সুন্দর লাগছে।
অবশেষে আমরা পৌঁছেছি mirik, কিন্তু ব্যাপার হচ্ছে হাতে একটুও টাইম নেই।
হাতে একটুও সময় নেই,
চারটে পনেরো বাজে, আমাদের আটটার সময় ট্রেন, মোটামুটি সাড়ে ছটায় তো পৌঁছতে হবে, সাড়ে ছটা ছটা পঁয়তাল্লিশের মধ্যে, কারণ লাগেজ অনেক আমাদের। সামনেই ছিল mirik লেক, mirik লেকটা পেরিয়ে অনেকটা হেঁটেই আমাদের যেতে হচ্ছে। সেখান থেকে বাঁদিকে একটা রাস্তা ধরে আমাদের গার্ডেনের মধ্যে ঢুকতে হবে, কিন্তু অনেকটা রাস্তা পৌঁছতেই দেখছি টাইম লেগে যাবে। যদি মনে হয় পৌঁছতে পারবো তাহলে যাব, নয়তো এখান থেকেই ব্যাক।
নয়তো আজকে এই প্ল্যানটা স্কিপ করতে হবে।
mirik লেকটা স্কিপ করতেই হবে, কিছু করার নেই। দূর থেকে দেখতে পেলাম I love Mirik লেখা আছে, যতটা ফটোতে আসবে দেখাতে পারবো, তার বেশি দেখাতে পারছি না আজকে, সরি। হয়তো নেক্সট টাইম যদি আসি এই রাস্তায় তাহলে নিশ্চয়ই mirik ঘুরবো। আর পেছনে আসছে ওরা, ওরা হয়তো আসতে পারবে না, আমরা সামনেটুকু দেখে ব্যাক করবো, ওরাও ব্যাক করে যাবে। এখান থেকে এনজেপি পৌঁছতে আড়াই ঘন্টা লাগে, তাই সাড়ে চারটে বেজে যেতে খুব তাড়াহুড়ো করছিলাম। এইবারের মতো mirik দেখা হলো না, তবে রাস্তায় কমলা লেবুর বাগান দেখে চলে এলাম এনজেপি স্টেশন। কোনো রকম হন্তদন্ত করে আমরা স্টেশনে পৌঁছেছিলাম।
সাড়ে সাতটায় আমরা এসে পৌঁছেছি, আটটায় ট্রেন পৌঁছেছিলাম,
আমরা পৌঁছেছিলাম, পৌঁছেছি না পৌঁছেছিলাম কারণ এখন ট্রেনে আছি আমরা। এই আটটায় ট্রেন একদম রাইট টাইমে ছেড়ে দিয়েছে।
আটটায় ট্রেন ছিল,
ট্রেনে উঠে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ঘুমাবার পালা। মিরিকটা আমাদের দেখা হলো না ঠিকভাবে, কারণ টাইম প্রায় হয়ে গেছিলো। ওখানে mirik থেকে আমাদের এনজেপি স্টেশনে আসতে প্রায় দু ঘন্টার ওপরে সময় লেগে গেছিলো, তাই পৌঁছেছি প্রায় তখন সাতটা বাজে, সাতটা বাজে ট্রেন দিয়ে দিয়েছিল।
সাতটা বাজে।
তারপর কিছুক্ষণ এনজেপি স্টেশনে কাটিয়ে আমরা ট্রেনে উঠলাম। ওয়েদার কিন্তু দার্জিলিংয়ের থেকে একদম ডিফারেন্ট। দার্জিলিংয়ে ছিল বারো ডিগ্রি হাইয়েস্ট আর পাঁচ ডিগ্রি লোয়েস্ট, আর এখানে চব্বিশ আর ষোলো, মানে অনেকটা ডিফারেন্স। জলগুলো যেগুলো দার্জিলিং থেকে আমরা নিয়ে এসেছি সেটা এখনও ঠান্ডাই আছে। তো বুঝতে পারছো কতটা ডিফারেন্স হয়ে গেছে এখন দার্জিলিংয়ের সাথে এই সমতলের ওয়েদার কন্ডিশন। আর আমাদের মুখ চোখের অবস্থা দেখতেই পারছো কীরকম হয়ে আছে এখন, কারণ অনেক জার্নি করা হয়েছে আজকে, অনেক জার্নি করা হয়েছে। ট্রেনেতেই রেস্ট নেবো, কালকে সকালে পৌঁছে যাব ছটার সময়। ছটার সময় ইন করবে শিয়ালদা স্টেশনে, সেখান থেকে বাড়ি। এই দার্জিলিং পর্ব আমরা এখানেই শেষ করছি।
এখানে শেষ করছি।
যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা তোমরা লাইক আর শেয়ার করে দিও। আর যদি তোমরা এই চ্যানেলে নতুন হও তাহলে
আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনটা প্রেস করতে ভুলো না, তাহলে আমাদের প্রত্যেকটা নতুন ভিডিও নোটিফিকেশন খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এখনকার মতো বিদায়, দেখা হচ্ছে অন্য কোনো সিরিজ।
বিদায়, অন্য কোনো সিরিজ নিয়ে। টাটা।